প্রজ্বলন করতে হয়। কেন? প্রদীপের কাজ কি? অন্ধকারকে কি দূরীভূত করে। ঠিক তদ্রূপই এই প্রদীপ যারা প্রজ্বলন করে, তার গোবিন্দকে প্রজ্বলন করে দেখিয়ে, প্রজ্বলন করে তারপর সন্তানকে সেটার থেকে আশীর্বাদ নিতে হয়, তাকে দেখাতে হয়। কেন? কারণ তার উদ্দেশ্য হচ্ছে তার জীবনটা যাতে এই কৃষ্ণময় এবং এই অন্ধকার নাশ হয়ে সেও যাতে আলোর পথে এগিয়ে যেতে পারে, সেই জন্য প্রদীপ প্রজ্বলন করতে, প্রদীপ জ্বালাতে হয়। তার উদ্দেশ্য, তার জন্য, ভগবানের উদ্দেশ্য। আর আমরা কি করি? প্রদীপ নিভাই।
জি ভাই,
এই হরে কৃষ্ণ, কি করেন?
প্রদীপ ভাই পুদিয়া
কি করি? প্রদীপ নিভাই। ফুদিয়া কয় 10 বছর হয়েছে, 10টা মোমবাতি, 2 বছর আছে দুইটা মোমবাতি জ্বালাইয়া কি করি?
বুমবার Happy birthday to you.
নিভাই। কয় happy birthday to you,
Hare Krishna না করি
কইয়া এরপরে মোমবাতি নিভাই। আরে আমার উচিত হচ্ছে মোমবাতি জ্বালানো, বংশের প্রদীপ জ্বালানো, আর আমরা বংশের প্রদীপ নিভাই। তো এগুলো কি করতে হবে? বর্জন করতে হবে। কি করতে হবে আমাদের? কি করতে হবে? জন্য আমাদের উচিত কি, এই ছেলে মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের কি করতে হবে? গোবিন্দের চরণে কি পরমান্ন রন্ধন করে সে পরমান্ন ভোগ অর্পণ করে সন্তানকে দিতে হবে। হরে কৃষ্ণ।
আচ্ছা কিছু সামনে
ত্রয়োদশ, ত্রয়োদশ মানে হচ্ছে 13 অধ্যায়। এই শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে কয়টি অধ্যায় আছে? কতটি অধ্যায়? এই 18টি অধ্যায়ের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ 18টি অধ্যায়ের মধ্যে ভক্তি মুক্তির কথা বলেছে। তার মধ্যে আমাদের এই শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মোক্ষ লাভের কথা বলে গিয়েছে। আমরা কিভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ পদলাভ করতে পারবো, আমরা অন্তিম সময়ে কিভাবে ভগবানের দর্শন পাবো সেই সম্বন্ধে এবং বিভিন্ন ভক্তির বিষয়ে ভগবান এখানে লিপিবদ্ধ অর্জুনকে উপদেশ দিয়েছে। আর সেই উপদেশ অমৃতই হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। তো গীতা শব্দের অর্থ কি? গান। গীতা শব্দের অর্থ কি মা? মন থাকে না এটা, আবার অনেকবার বলছি কিন্তু আইসা। গীতা শব্দের অর্থ কি? গান। এখানে গীতা, গীতা মানে হচ্ছে কি? গান, ভগবান শ্রীকৃষ্ণের গান। তো শ্রীমদ্ ভগবদ গীতা, গীতার পুরো নাম কি?
শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমৎ অর্থ হচ্ছে শ্রীমণ্ডিত। শ্রীমৎ অর্থ কি? শ্রীমণ্ডিত মানে সৌন্দর্যময়। শ্রীমৎ ভগবত, ভগবত অর্থ কি? ভগবান। শ্রীমৎ ভগবত গীতা, তাহলে গীতা অর্থ কি? গান। তাহলে শ্রীমণ্ডিত ভগবান শ্রীকৃষ্ণের গান হচ্ছে শ্রীমৎ ভগবত গীতা। এই গীতার মধ্যে আজকে আমরা ত্রয়োদশ অধ্যায়টি শ্রবণ করব। প্রথমে পরমেশ্বর ভগবান, এই গীতাটা হচ্ছে একটি প্রশ্নবোধক, সর্বদাই উপদেশ অমৃত। প্রশ্ন করেছে এবং ভগবান শ্রীকৃষ্ণ কি করছে, তাকে উপদেশ প্রদান করেছে। অর্জুন ভগবানকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম প্রশ্ন করে তার কাছে জানতে চেয়েছে যে, এবং বিভিন্ন প্রশ্নের বাণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিক্ষেপ করেছে। আর ভগবান শ্রীকৃষ্ণ কি করেছে? দয়া করে, তিনি হচ্ছে দয়ার সাগর, তিনি কি করুণাময়, তিনি নিত্য শাশ্বত, তিনি কি ভক্তের অধীন ভগবান, তিনি তাই ভক্তের বাসনা পূর্ণ করার্থী আমার ভগবান শ্রীকৃষ্ণ ওই অর্জুনকে এই গীতার জ্ঞানটি দান করেছে। অর্জুনের ভিতরে মোহ জন্মে গেছে, সে বলেছে যে সে কি যুদ্ধ করবে না। কেন করবে না? মোহ মানে কি? মায়া। মোহ মানে কি? মায়া। মায়া জন্মায় গেছে যে তার ভিতরে মায়া, যে যখন সে যুদ্ধের ময়দান আসিল তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলল, প্রভু গো, আমি যে কাহাদের সঙ্গে যুদ্ধ করিতেছি আমি একটু তাহাদের দিকে একটু দেখিতে চাই। তখন আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দয়া করে কি করেছে? তিনি তো দয়ার সাগর, তিনি করুণাময় দয়ালু, তাই তিনি উভয় দলের মধ্যখানে কি রথ স্থাপন করে অর্জুনকে বলল, হে অর্জুন, এবার দেখিয়া লও যে তুমি কাহাদের সঙ্গে যুদ্ধ করিতে আসিয়াছ। তখন অর্জুন দেখিতে পেল যে তার আত্মীয় স্বজন পরিবার বর্গ সকলেই কি প্রাণ দিতে প্রস্তুত হয়েছে। তাই তিনি বলল ভগবানকে যে প্রভু, আমি আর যুদ্ধ করিতে চাই না। আমি কি করিতে চাই না? যুদ্ধ করিতে চাই না। কারণ যুদ্ধ বিনিময়ে অনেক মানুষ মৃত্যুবরণ করবে, অনেক রক্ত ক্ষয় হবে, যে রক্তে রঞ্জিত সেই রাজ্য আমি ভোগ করতে প্রভু চাই না। আপনি দয়া করে এই যুদ্ধ বন্ধ করে দিন, আমি যুদ্ধ করব না। এই কথা বলে সে মোহে পড়ে সে কি তার নিজের ধর্মকে বিসর্জন দিতে বসে পড়েছে। তখনই আমার ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন বদনে ওই শোকাহত অর্জুনকে, বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদনে, বিষণ্ণ মানে কি?
শোকাকৃত তার মন। তখন এই শোকাকৃত অর্জুনকে প্রসন্ন বদনে, প্রসন্ন মানে কি? হাসি, মানে হাসি মুখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দান জ্ঞান দান করলো। তাই এই গীতার মধ্যে এই গীতাকে ওই মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব কি করলো, ওই গীতাকে, মহাভারতের গীতাকে একটা কিন্তু মহাভারতের একটি অংশ। এই মহাভারতে ভীষ্ম পর্বে, গীতা কোন পর্বের অন্তর্গত? মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। ওই ভীষ্ম পর্বের অন্তর্গত সেখান থেকে ওই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীগুলো ওই কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব কি করলো, এগুলো পৃথক করে একটা গ্রন্থ রচনা করলো। তার নাম কি? শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতা পাঠ করলে কি হয়? কি হয় এই গীতা পাঠ করলে? দুঃখ নাশ, আর কি হয়?
মুক্তি হয়।
মুক্তি হয়। এটা কিন্তু বলছি, এই গীতা পাঠে হয় ওগো দুঃখ নিবারণ, অদ্বৈত আচার্য প্রভু। যে এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, যে এই গীতা পাঠ করলে সমস্ত দুঃখ, জড় জাগতিক বাসনা, মোহ থেকে আমরা কি সবাই কি রক্ষা পেতে পারি। তাই আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায়টি পাঠ করব। এই ত্রয়োদশ অধ্যায়টির নাম হচ্ছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। আচ্ছা, তাহলে এবার এই যে এই অধ্যায়টির নাম কি বলেছে? ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ। তো এই অধ্যায়টি কেন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, এটা আগে আমাদের জানতে হবে। ক্ষেত্র মানে কি, ক্ষেত্রজ্ঞ মানে কি, একটু একটু নিয়ে আলোচনা করি। ক্ষেত্র মানে কি?
ক্ষেত, দেহক্ষেত্র।
হ্যাঁ, ক্ষেত, ক্ষেত চিনেন?
হ্যাঁ।
ক্ষেত মানে কি?
জমি চাষ করা।
জমি। ক্ষেত্র মানে কি?
জমি চাষ করে।
জমি। আর ক্ষেত্রজ্ঞ কি? যিনি জমি সম্পর্কে জানেন তিনি হচ্ছেন কি? ক্ষেত্রজ্ঞ। তাহলে এই যে দেহটা, মানব দেহ, এটাও কি একটি কি জমি স্বরূপ, ক্ষেত স্বরূপ। আর এই ক্ষেতের যিনি ক্ষেত সম্পর্কে জানে তিনি হচ্ছেন কি? ক্ষেত্রজ্ঞ। তাই আজকে আমরা এই বিষয়বস্তুটি আজকে জানবো, প্রত্যেকে শ্রদ্ধাপূর্বক শ্রবণ করিবেন। আচ্ছা, শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগম অর্জুন চ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতৎ বেদিতুচ্ছামি জ্ঞানং জ্ঞানয় চ কেশবং। ইদং শরীরং কুন্তে ক্ষেত্র ক্ষেত্র একক্ষেত্র মিত্র ধীদয়তে এতৎ ইয়ো মেত্তি তং প্রাহু ইয়ে ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিতম। হরে কৃষ্ণ। তো এই অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি। পরমেশ্বর ভগবান বললেন, হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত এবং যিনি এই শরীরকে জানেন তিনি ক্ষেত্রজ্ঞ বলা হয়। ভগবান কি বলল? হে কৌন্তেয়, কৌন্তেয় কার নাম? অর্জুনের নাম। তো অর্জুনকে বলে, হে অর্জুন, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত। এই শরীরটাকে ক্ষেত্র, এবং যিনি এই শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। হে অর্জুন, অর্জুন প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয়র বিষয় সম্বন্ধে জানতে আগ্রহী হয়েছিলেন। এই সম্বন্ধে তিনি যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন, এই দেহকে বলা হয় ক্ষেত্র বা এই দেহকে বলা হয় ক্ষেত্র, এবং যিনি এই দেহ সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। এই দেহ হচ্ছে বদ্ধ জীবের কর্মক্ষেত্র। কি বলছে?
কর্ম।
বদ্ধ জীবের কর্মক্ষেত্র। তাহলে আমরা জীব কয় প্রকার? আমরা কোন জীব?
আমরা শ্রেষ্ঠ জীব।
না, জীব হচ্ছে পাঁচ প্রকার জীব।
মানুষ।
কয় প্রকার জীব? হ্যাঁ, আবার বলেন তো, কি জীব কয় প্রকার? আচ্ছা, পাঁচ প্রকার যে জীব, তার মধ্যে আচ্ছা, তো পাঁচ প্রকার জীব, যেমন একটা হচ্ছে স্থূল জীব, তটস্থ জীব, বদ্ধ জীব, মুক্ত জীব, আর হচ্ছে সূক্ষ্ম জীব। কয় প্রকার জীব? কি কি? স্থূল জীব, সূক্ষ্ম জীব, তটস্থ জীব, বদ্ধ জীব, মুক্ত জীব। তো এই হচ্ছে পাঁচ প্রকার জীব। এই পাঁচ প্রকার জীবের মধ্যে তটস্থ জীব হচ্ছে যে জীবে 10 ইন্দ্রিয় সজীব গুণ নেই, 10 ইন্দ্রিয়ের কোনো সজীব গুণ নাই, ইন্দ্রিয়ের কোনো গুণ নাই। যেমন কি কি? এবং যে স্থূল জীব সেই বীর্য সংযোগী স্থূলাকার, অর্থাৎ আকার নাস্তি। তো এই দেহের ভেতরে আমরা কোন যে আমরা হচ্ছে কি বদ্ধ জীব। কিভাবে? আমরা মোহ মায়ার জড় জাগতিক বাসনার মধ্যে আমরা পরতীর্থ, এর জন্য আমরা হচ্ছে কি বদ্ধ জীব, আমরা বদ্ধ আছি। এই বদ্ধ জীব আবার মুক্ত হতে পারে কোন দিন? যেদিন নাকি আমরা ওই 10 ইন্দ্রিয়গুলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করতে পারবো, এই 10 ইন্দ্রিয়গুলোকে চেতন করতে পারবো এবং 10 ইন্দ্রিয়কে চেতন করে ষড়রিপুগুলোকে বাস করতে পারবো, সেদিনই আমরা আবার মুক্ত জীব হব। আর তা না হলে কি আমরা কি কোন জীব? বদ্ধ জীব। এই বদ্ধ জীব মাত্র জড় জগতের বন্ধনে আবদ্ধ হয়ে জরা প্রকৃতির উপরে অধিপত্য করার চেষ্টা করে, আর তাই জরা প্রকৃতির উপর আধিপত্য করার ক্ষমতা অনুসারে সে একটি কর্মক্ষেত্র প্রাপ্ত হয়। সেই কর্মক্ষেত্রটি হচ্ছে তার দেহ। এই দেহটি কি? এই দেহটি ইন্দ্রিয়গুলো দিয়ে তৈরি। বদ্ধজীব ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় এবং তার ইন্দ্রিয় সুখ ভোগ করার ক্ষমতা অনুসারে সে একটি শরীর বা কর্মক্ষেত্র প্রাপ্ত হয়। তাই শরীরকে বলা হয় ক্ষেত্র অথবা বদ্ধজীবের কর্ম করার ক্ষেত্র। এখন যে ব্যক্তি তার ক্ষেত্রের অপ্রাকৃত অবস্থা সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। তাহলে কি আমার এই দেহ সম্পর্কে জানতে হবে যে এই দেহ ভিতরে কি আছে। তাই বলছে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে কি এই দেহ ভাণ্ডে। তাই এই দেহভাণ্ড থেকে এই দেহভাণ্ডের ভিতরে খুঁজে নিতে হবে, নিজে নিজকে চিনতে হবে, তাহলে আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম পদ লাভ করতে পারবেন। তাই জন্য কি করতে হবে? তার জন্য সদ্গুরুর শরণাপন্ন হতে হবে। সদ্গুরু কি করবে? আপনাকে ওই দেহকে, ক্ষেত্রকে চিনা, এই জমিকে চাষ করার জন্য উপায় বলে দিবে। এর জন্যই একটা রামপ্রসাদ গানে বলেছে, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতি, আবাদ করলে ফুল তো সোনা, মন রে কৃষি কাজ জানো না। ওই এমন মানব জমিন রইল পতি, আবাদ করলে ফল তো সোনা, মন রে কৃষি কাজ জানো না। যদি আবাদ যদি করিতে পারতাম তাহলে কি ফলতো কি সোনা। তাহলে কি আমি এর জন্য আমার এই সোনা ফলার জন্য, মাটির দেহকে সোনা করার জন্য কোথায় যেতে হবে? সদ্গুরু শরণাপন্ন হতে হবে। তাই পদকর্তা এখানে আবার বলেছে, ওরে মাটির দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা, ও তোর মাটির দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা। মনরে মনরে ওরে দয়াল গুরু যারে কৃপা করে, দীপ জ্বালাইয়া আধার গরে, শিখায় তারে অসাধ্য সাধনা। কি বলছি? দয়াল গুরু যারে কৃপা করে, দীপ জ্বালায় আধার করে, শিখায় তারে কি অসাধ্য সাধনা। তো কি এই মাটির দেহটাকে সোনা করার জন্য কোথায় যেতে হবে? সদ্গুরুর কাছে। সদ্গুরুর কাছে নিজেকে সমর্পণ করতে হবে, তাহলে ভগবানের পরম পদ লাভ করতে পারবে। আরে গুরুর কৃপা সহজে হয় না, আগে কি করতে হবে? এমনি এমনি কিন্তু কেউই আপনাকে কোনো কিছু দিয়ে দিবে না। দিবে? দিব। আজকে আমার কাছে যদি আসেন যে লেখাপড়া শিখতে, কি দিতে হবে বিনিময়ে? মানি। টাকা না দেন, ওই একদিন দুদিন তিন দিন পর 4 দিনের মধ্যে কালকাতা ইস্তা টাকা লাগবো। টাকা ছাড়া কিছু হয় না, দুনিয়ার সবকিছু লাগে। তো এর জন্যই যে কারো কাছ থেকে কিছু নিতে হলে তার প্রতি কি থাকতে হবে? অটল ভক্তি থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। তাহলে তার কাছ থেকে কোনো কিছু কি নেওয়া সম্ভব, নয়তো কি পাওয়া সম্ভব না। নরোত্তম ঠাকুরের নাম শুনেছেন? হ্যাঁ, এই নরোত্তম ঠাকুরের গুরুদেবের নাম কি জানেন?
হরে কৃষ্ণ। নরোত্তম ঠাকুরের গুরুদেবের নাম কি? নরোত্তম ঠাকুরের গুরুদেবের নাম হচ্ছে লোকনাথ গোস্বামী। নাম শোনেন নাই? দীক্ষা প্রণালী আছে, দীক্ষায় পরম্পরা দেখেন নরোত্তম ঠাকুর, তার নরোত্তম ঠাকুরের গুরুদেব হচ্ছে কি? লোকনাথ গোস্বামী। এই লোকনাথ গোস্বামী তিনি প্রণ করছে কোনোদিন কাউকে দীক্ষা দিবে না। কি দিবে না? বলছে না, আমি কাউকে দীক্ষা প্রদান করব না, কারণ আমি তো ওই গুরুদেব হওয়ার যোগ্য হই নাই। তখন একদিন সে মনে মনে চিন্তা করলো, একদিন স্বপ্নে দেখলো যে লোকনাথ গোস্বামী থেকে সে দীক্ষা পেয়েছে। তখন সেই কথাকে গিয়ে লোকনাথ গোস্বামীকে বলল, প্রভু আমি আপনার কাছ থেকে দীক্ষা নিতে চাই। তখন লোকনাথ গোস্বামী কি করেছে? বলছে না, আমি কাউকে দীক্ষা দিব না। তখন ওখান দীক্ষা তো পেতেই হবে, দীক্ষা যার ভিতরে যার একটা মন ডুবে অবশ্যই তার কাছ থেকে দীক্ষা নেওয়া উচিত। তো অনেক তো মন ডুবেছে, অনেক লোকনাথ গোস্বামীও ওই নরোত্তম ঠাকুরের দীক্ষা দিবে না বলে দিয়েছে, না আমি দীক্ষা দিব না। তখন নরোত্তম ঠাকুর কি করবে? দীক্ষা নরোত্তম ঠাকুর অর্পণ করেছে, যদি দীক্ষা নেই তাহলে তোমার থেকে আপনার কাছ থেকে নিব, আমি অন্য কারোর থেকে কি দীক্ষা আমি জানি জায়গায় একমাত্র সদ্গুরু হচ্ছে কি লোকনাথ গোস্বামী। আপনার কাছ থেকে আমি যদি দীক্ষা মন্ত্র পাই তাহলে আমি কি ওই ভবনদী পাড়ি দেবার পথ সহজেই জানতে পারবো, তাছাড়া অন্য কাছ থেকে জানতে পারবো। যাই হোক পারো আর না পারো, কিন্তু আপনার কাছ থেকে দীক্ষা নেই। তখন কি করব? তখন সে মনে মনে চিন্তা করলো যে দীক্ষা তো নিতেই হবে, তো এর জন্য কি করতে হবে? সর্বপ্রথম কি করতে হবে? গুরুর সেবা করতে হবে। কি করতে হবে? গুরুর সেবা কি করবে? সে তো গুরু তো সেবা করা দূর থাক, দেখলে দূর দূর করে, আর সেবা কর্ম করতে গুরুদেব তো সেবা করতে দিত না, কি করতে লাগবে? তখন কি করে ওই যে লোকনাথ গোস্বামী প্রতিদিন প্রাতকৃত করে। কি করে মা?
প্রাতঃ কীর্তন করে।
প্রাতকৃত মানে যে আমার টয়লেট পটি যা করে, তো ওই আগের দিনে তো এত বাথরুম ছিল না, টাইলস করা ছিল। হ্যাঁ, অন্য সময় ছিল টাইলস করা বাথরুম, কি এর মধ্যে বাথরুম করছে?
আমরা জানি ছিল বাঁশের বাঁশের।
ওই বাঁশ দিত আন্দা এর মধ্যে করছে না। তা আগে এমনই তো ছিল নাকি? হ্যাঁ, কিংবা বাসের জারে কিংবা এই জঙ্গলে টঙ্গলে করছে নাকি?
খেতে জঙ্গলে
আর আমগো আসলে
আচ্ছা আচ্ছা, যাক ছিল তো। তো ওই তখন আর বাথরুম ছিল না, তো ওই লোকনাথ গোস্বামী কি করতো, ওই একটা জারের মধ্যে বাঁশ গাছের জার আছিল, ওই জারের তলে গিয়া প্রাতকৃত করতো। তো প্রাতকৃত করে আসতো, তো পরের দিন আবার সকালে যাইতো, যেখানে করতো সেখানে আর ময়লা না।
ময়লা নাই,
আরে ময়লা গেল। একদিন দুই দিন তিন দিন প্রতিদিন যায়, প্রতিদিন গিয়া দেখে কি সেখানে কি আর ময়লা না, ময়লা যায় কই?
ময়লা ময়লা নেই।
তখন সে মনে মনে চিন্তা করলো যে না, আজকে দেখে সারমু যে এই কাজটা কে করে, এই কাজটা কে করে, আজকে চাইয়া দেখবো যে এই কাজটা কে করে। আমি প্রতিদিন প্রাতকৃত্য করি, সে ময়লা কে নিয়ে ফেলায়। তখন সে বলছে, মনে মনে চিন্তা করে আজকে দেখে ছাড়বো যে কে এই কাজটা করে। তখন সে কি করেছে, আড়ালে লুকিয়ে রয়েছে। তখন দেখে ওই যে চুপি চুপি আসে নরোত্তম ঠাকুর। কি আসে? ওই নরোত্তম ঠাকুর এসে প্রথমে ভক্তি দে। মা আপনি দিবেন? আমি দিব? হ্যাঁ, বিশটার মধ্যে ভক্তি দেখেন, যখন নাকি ভক্তি দেয় তখন সেই বিষটা, তখন ভক্তি দিয়ে সেই বিষটারা মাথাত করে নিয়ে আবার সেই নদীতে ফেলে দিয়ে আসে। কেমন ভক্ত! যে ভক্ত যে কি করেছে, গুরু কেমন ভাবে সেবা করে, তার ময়লাটাও মনে করে সে অমৃত, সে ময়লাটাও কে মাথা করে নিয়ে কেমন ভক্ত হয়েছে। আর আমরা কেমন ভক্ত? তা আমরা কইতে সদ্গুরু এভাবে কইতে, আমরা নিজেরাই তো ভক্ত হইতে পারি না, আমাদের নিজেদের কালি কি দূর হয় নাই। তাই আমাদের কি করতে হবে, ওই ভক্তিটা আমাদের ভিতরে হৃদয়ঙ্গম করতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবানকে ডাকতে হবে। ভগবানের শ্রীচরণে প্রতিদিন আমাদের সকালে ঘুম থেকে উঠে তুলসীপত্র অর্পণ করতে হবে। গোবিন্দের কাছে তুলসীপত্র অর্পণ করে বলতে হবে, ওং পাপ হং পাপাত্মা পাপ সম্ভবা সর্ব পাপ হর হরি, তুমি আমার সমস্ত পাপ দূরে দাও প্রভু। কারণ আমরা যে কত অপরাধী, কত যে পাপী, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কেউ জানে না। তাই এই যে ক্ষেত, এই ক্ষেতটাকে কিভাবে চাষ করতে হবে, এই ক্ষেতটাকে কিভাবে জানতে হবে, সেই জন্য কোথায় যেতে হবে? সদ্গুরু শরণাপন্ন হতে হবে। তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন কি সদ্গুরু। তিনি এখন অর্জুনকে গুরুরূপে এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সম্পর্কে বুঝাবেন।
এ ভারত আমাকে সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে। কি বলছে? আমাকে ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ কে? আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, এবং ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সম্পর্কে যে জ্ঞান, সেই জ্ঞানই আমার অভিমত। আমরা যখন দেহ ও দেহের গাতা ও আত্মা ও পরমাত্মা সম্বন্ধে আলোচনা করি, তখন আমরা তিনটি আলোচনা বিষয় দেখতে পাই: ভগবান, জীব ও জড় পদার্থ।